বিধানগুলো যতনা না অনুসরণ করি তার চেয়ে কুসংস্কার বেশি পালন করতে অভ্যস্ত মৌলিক জিনিসগুলো আমাদের পালন করার খোঁজ নাই কোথায় কি আজে বাজে কেউ আবিষ্কার করেছে কোন জিনিস সেটার পিছনে আমরা পড়ে আছি নাইনটি মুসলমানের আজকে এই অবস্থা এই যখন আমরা শিখ বেদাতের কথা বলি তখন তারা তেলে বগুনে জ্বলে ওঠে মহিজুদ দৌলা যখন দেখলো যে সুন্নিরা তো পালন করছে না তখন তিনি বাধ্যতামূলক করে দিলেন যে এই রাস্তা যারা বসবাস করবে তাদের প্রত্যেককেই আশুরার দিন কারবালা উপলক্ষে বা হুসাইন রাজিয়াল মৃত্যু উপলক্ষে এই দিন শোক প্রকাশ করতে হবে এই ঘোষণা যখন দেওয়া হলো তখন শিয়া সুন্নিদের মধ্যে মারামারি শুরু হয়ে গেল কারবালার ইতিহাস মানে বিষাদ সিন্ধু বিষাদ সিন্ধুতে যা কিছু লেখা রয়েছে ওগুলোকে তারা কোরআনের মতো বিশ্বাস করত অথচ সম্পূর্ণ একটা বানোয়ার জিনিস সম্পূর্ণ একটা উপন্যাসের মতো একটা ঘটনা যার সাথে কারবালার মৌলিক ঘটনার কোনো সম্পর্ক নেই সরকারি ছুটি ঘোষণাতেও এবং সেইখানে যে বিবৃতি দেওয়া হবে সেই বিবৃতিতেও বলা হবে কারবালার ঘটনা মুসা আল ইসলামের কোনো খোঁজই নেই আহলেদিস আন্দোলন বাংলাদেশ আসুন পবিত্র কুরআন ও সহিদিসের আলোকে জীবন গড়ি বাংলাদেশ কেন সারা বিশ্বের প্রেক্ষাপটে আজকে মুসলমানদের যে অবস্থা আমরা মুসলিম উম্মা ইসলামের মৌলিক বিধিবিধানগুলো যত না অনুসরণ করি তার চেয়ে কুসংস্কার গুলো বেশি পালন করতে অভ্যস্ত মৌলিক জিনিসগুলো আমাদের পালন করার খোঁজ নাই কোথায় কি আজে বাজে কেউ আবিষ্কার করেছে কোন জিনিস সেটার পিছনে আমরা পড়ে আছি নাইনটি নাইন মুসলমানের আজকে এই অবস্থা এই জন্য যখন আমরা শিখ বেদাতের কথা বলি তখন তারা তেলে বগুনে জ্বলে ওঠে তহিদ এবং সুন্নাতের পক্ষে কথা বললে তাদের গায়ে রাগ ধরে যায় তারা এই কথাগুলো শুনতে চান না তারা শুনতে চান কোথায় কি রসম রেওয়াজ আছে কোথায় কি কুসংস্কার আছে বাপদাদা কি পালন করে এসেছে সমাজে কি চলে এগুলো নিয়েই তারা মহাব্যস্ত সে আশুর উপলক্ষে ঠিক একই ধরনের বহু কাহিনী আমাদের বাঙালি সমাজে তৈরি হয়ে আছে এই জাহিলিয়াতগুলোর মধ্যে প্রথম যে জাহিলিয়াত এর কথা আমরা উল্লেখ করবো সেটা হচ্ছে ধর্মীয় শুধুমাত্র কিছু যে মসজিদ গুলো সেই মসজিদ গুলো ছাড়া এই সপ্তাহের এবং আগামী সপ্তাহের আপনারা শুধু শুনবেন এটাই যে আশুরা মানে কারবালা দিবস আমাদের পত্রপত্রিকাতে সব কারবালা দিবস এমন কি যে পত্র মানে আমাদের সরকারি ছুটি যেটা দেওয়া হয়েছে সেই সরকারি ছুটি ঘোষণাতেও এবং সেইখানে যে বিবৃতি দেওয়া হবে সেই বিবৃতিতেও বলা হবে কারবালার ঘটনা মুসা আল ইসলামের কোনো খোঁজই নাই যে উদ্দেশ্যে মূলত আশুরা আমাদের উপরে বিধানটা এসেছে সেই বিধানে কোনো খোঁজ নেই সম্মানিত উপস্থিতি আশুরার দিনটাকে বলা হয়ে থাকে ইয় মুসাহাদি কারবালা হোসাইন হুসাইন আনহু তার মৃত্যুকে স্মরণ করে একদল মানুষ তারা একদল মানুষ কেন অধিকাংশ মুসলমান তারা এই আশুরা সিয়ামটা তারা পালন করবে মূলত হুসাইন রাজাল তালুর মৃত্যুকে স্মরণ করে এই যে কারবালা দিবসে চালু হলো আশুরার দিনে এটা চালু হয়েছিল কবে মূলত আল্লাহ রসুলের মৃত্যুর প্রায় সাড়ে তিনশো বছর পরে কে চালু করেছিলেন আব্বাস খলিফা মুতি বিন মুক্তাদির তার আমলে বাগদাদে একজন শক্তিশালী শিয়া শাসক ছিলেন তার নাম হচ্ছে মহিজুদ্দৌলা এই মহিজুদ্দৌলা কি করলো তিনি তিনশো বাহান্ন হিজড়িতে সর্বপ্রথম বাগদাদের বুকে এই কারবালার নাম দিয়ে আশুরার বিধানটা চালু করা চালু করা শুরু করে দিলেন এবং এই দিন তিনি বললেন যে এই দিন তোমাদেরকে শোক পালন করতে হবে শোক পালন করার জন্য তিনি নির্দেশ দিয়ে দিলেন বাগদাদবাসীকে তার এই নির্দেশ শুধু শিয়ারে মান্য করলো আর যারা সুন্নি ছিল তারা সেই দিন চুপচাপ থেকে গেল যেহেতু তারা সংখ্যালঘিষ্ঠ ছিল তারা চুপচাপ থেকে গেল তারা তেমন কিছু বলে নাই কিন্তু পরের বছর যখন দেখলো এই মরজুদ্দ দৌলা যখন দেখলো যে সুন্নীরা তো পালন করছে না তখন তিনি বাধ্যতামূলক করে দিলেন যে এই রাস্তা যারা বসবাস করবে তাদের প্রত্যেককেই আশুরার দিন কারবালা উপলক্ষে বা হুসাইন মৃত্যু উপলক্ষে এই দিন শোক প্রকাশ করতে হবে এই ঘোষণা যখন দেওয়া হলো তখন শিয়া সুন্নিদের মধ্যে মারামারি শুরু হয়ে গেল সেই যুগ থেকে আজও পর্যন্ত এই আশুরার দিনকে কেন্দ্র করে শিয়া মধ্যে নানা দেশে সংঘাত কিন্তু লেগেই থাকে আমি যখন পাকিস্তানে ছিলাম তখন দেখতাম যে এই আশুরার দিনটাকে কেন্দ্র করে যেই ধরনের নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হতো সারা বছর বোধহয় এরকম নিরাপত্তা ব্যবস্থা রাস্তাঘাটে থাকতো না কারণ ওখানে মাঝে মাঝে মধ্যেই শিয়াস মধ্যে মারামারি হতো এই আশুরা দিনটাকে কেন্দ্র করে এবং সেটা সূত্রপাত হয়েছিল সেই তিনশো বান্ন হিসিতে আজ থেকে প্রায় এক হাজার বছর আগে এরও একদিন এক বছর আগে তিনশো একান্ন হিসিতে আরেকটা ঘটনা ঘটেছিল আমরা গত দিনগুলোতে কখনো খেয়াল করি নাই এই বছর যেটা খেয়াল করলাম যে একটা নতুন ঈদ বাংলাদেশে চালু করেছে আহলে সুল্ল জামাত নামধারী একদল ব্যক্তি যারা মূলত ব্রেলভি যারা মূলত কি বলবো কবর গ্রুপ এরা কি শুরু পূজার গাদিরে খুম নামে একটা ঈদের প্রচলন তারা শুরু করেছে এবং এই জিনিসটা শুরু হয়েছিল সেই তিনশো একান্ন হিসেবে তিনশো একান্ন খুম নামে একটা ঈদের প্রচলন ঘটানো হয়েছিল সেটা হচ্ছে আঠারোই জিল হজ হজের পরপরই আঠারোই জিল হজ এই ইয়ম গাদির খুম চালু করা হয়েছিল কেন চালু করা হয়েছিল গাদিরে খুম নামে এটা মূলত শিয়াদের একটা উৎসবের নাম শিয়ারা এই দিনটাকে বিশেষভাবে উদযাপন করে এই জন্য যে আঠারোই জিল হজ আল্লাহ রসুল যখন বিদায় হজ থেকে ফিরে আসছেন সেই সময় গাদির এ খুম অর্থাৎ খুম নামে একটা কুয়ার সামনে দাঁড়িয়ে আলী রাজিয়াল সম্পর্কে একটা মন্তব্য করেছিলেন সেই মন্তব্যটা কি ছিল যে মানকুন্তু মাউলাহু মাওলাহু আমি যার মাওলা আমি যার বন্ধু আলিও তার বন্ধু বা আলীর বন্ধু যারা আমার বন্ধু তারা এই টাইপের একটা ঘোষণা তিনি দিয়েছিলেন কেন দিয়েছিলেন কেন আলী কেন্দ্র করে সেই সময় একটু বিতর্ক উঠেছিল তিনি এক যুদ্ধে তার সেনাবাহিনীর সাথে কিছুটা রুড়ো আচরণ করেছিলেন বলে অভিযোগ ছিল এটা যখন আল্লাহ রসুলের সামনে এসে বলা হলো আল্লাহ রসুল তখন প্রচন্ড ক্ষিপ্ত হলেন এবং বললেন যে আলীর সম্পর্কে তোমরা এই সমালোচনা করতে পারো না আলী এমন একজন ব্যক্তি আমি যার বন্ধু আলী তার বন্ধু এই ধরনের একজন জলিল কাদর মানুষ এইভাবে আল্লাহ রসুলাম আলী রাজন একটা প্রশংসা করেছিলেন এই প্রশংসাকে কেন্দ্র করে যারা শিয়া তারা এই দিনটাকে একটা ঈদের বানিয়ে নিয়েছে এরপরে ঘটনাক্রমে পঁয়ত্রিশ হিজড়িতে ওসমান রাজাহানহুকে যখন শহীদ করে দেওয়া হলো সেই শহীদ করার দিনটাও ছিল ঘটনাক্রমে আঠারো জিল হজ তো তিনশো একান্ন হিজড়িতে তিনশো একান্ন হিজড়িতে যখন তিনি যখন এই খাম বা খুম নামে এই গাদির ঈদের দিনটা চালু করলেন সেই ঈদের দিনটা চালু করার সময় তিনি মূলত ওসমান যে শহীদ করে দেওয়া হয়েছিল সেই খুশিতে এই গাদির খুম নামে এই ঈদটা চালু করেছিলেন সেই ঈদটা এখন আজকের দিনে আমরা লক্ষ্য করছি যারা ব্রেলভি নামধারী তারা বাংলাদেশেও পালন করছে ইয়ামু গাদির খুম নামে এবং তারা এর নামে একটা গানও বানিয়েছে আপনারা জানেন যারা যারা মিশেছেন তারা জানেন গাদির তাদের কাছে কত পবিত্র একটা জিনিস গাদির কথাটা তারা বারবার বলে যে এই দিন নাকি আল্লাহ ইসলাম আলী দান করেছিলেন পরবর্তী পরবর্তী নেতা হিসাবে ঘোষণা করেছিলেন যেটা পরবর্তী খলিফা আবু বাকার ওমার এবং ওসমান রাজ আহু তারা হতে দেন নাই এজন্য তাদের সবচেয়ে বড় শত্রু হচ্ছে আবু বাকার ওমার এবং আলী রাজহু এবং ওসমান রাজিয়াল এবং ওসমান রাজাল যেহেতু আঠারোই জিল হজ মারা গিয়েছিলেন নিহত হয়েছিলেন করেছিলেন এই দিনটাকে তারা ঈদের দিন বানিয়ে নিয়ে এই দিনটাতে শিয়ারা শিয়ারা কি করে সাধারণত কালো পোশাক পরে বিশেষ একটা পোশাক পরে সারা গায়ে ছুরি মারে কেন ছুরি মারে এই দিন যেহেতু হোসাইন রাজিয়াল তাল হত্যা করা হয়েছিল নৃশংসভাবে তিনি হত্যার শিকার হয়েছিলেন সেই দিনটাকে তারা স্মরণ করে তারা নিজেদের গায়ে নিজেরা ছুরি মারে এবং তারা শোক প্রকাশ করে এই দিনটা যে তারা আয়সা রাজ নামে একটা ছাগলকে নামকরণ করে করে ওই ছাগলটাকে তারা মারধর করে এবং তারা ধারণা করে আমরা আয়েশা রাজালাহন কে মারধর করছি কেন তারা আয়শা রাজাল আনহার প্রতি এতটা ক্ষুব্ধ কারণ তারা ধারণা করে যে আবুবাকা রজাল আনহু আল্লাহ রসুলের মৃত্যুর পরে যে প্রথম খলিফা হয়েছিলেন এর পেছনে মূল দায় হচ্ছে আয়শাহ রাজাল আনহার তিনি আল্লাহ রসুলকে কানপড়া দিয়ে তিনি আল্লাহ রসুলকে বুঝিয়েছিলেন যেন আবু বকরি হচ্ছেন সবচেয়ে যোগ্য এই কারণে আলীর পরিবর্তে আবু বকর রজাল আনহুকে খলিফা পরবর্তীতে করা হয়েছিল এই জন্য আয়েশার উপর তাদের প্রচণ্ড রকম ক্ষোভ এবং তার নাম নিলেই তারা লানত করে এবং এই ধরনের কাজটা তারা বিশেষ করে আসর দিন করে একটা ছাগলকে আয়েশার নাম দিয়ে তারা সেই ছাগলকে মারপিট করে এবং তারা আনন্দ উল্লাস করে মনে করে আমরা আয়েশা রজাল আনহাকেই যেন মারধর করছি দিন তারা বিশেষ করে আল্লাহ রসুসাল্লাসলামের সাহাবীদেরকে গালিগালাজ করে যেই সাহাবীদের সম্পর্কে আল্লাহর বলে দিয়েছেন লাতা সুবুয়া সহাবি তোমরা আমাদের সাহাবীদেরকে কখনো গালিগালাজ করো না ফালাউ আন্না আহাদাকুম আনফাকা মিসলা ওহদিন জাহাবান যদি তোমাদের মধ্যকার কোন ব্যক্তি ওহদ পাহাড় সমপরিমাণ সোনাও দান করে মা বালাগা মুদ্দাহিম ওয়ালা নাসিফ তাহলে তাদের এক মুঠ সমপরিমাণ দান করার সব বা তারও অর্ধেক দান করার সব তোমরা পাওয়ার অধিকারী নও এতটাই তারা সম্মানিত সেই তোমরা সাহাবিদের বিশেষ করে ভারতীয় উপমহাদেশে শিয়াদের প্রভাবে মানে এই আশুরার দিনকে কেন্দ্র করে অসংখ্য ধরনের আমাদের জাহিলিয়া চালু রয়েছে আমরা জানি যে আজ থেকে প্রায় মানে দশ বছর বিশ বছর আগেও বাংলাদেশের মানুষ বিষাদ সিন্ধু ছাড়া কিছু চিন্তা না কারবালা ইতিহাস মানে বিষাদ সিন্ধু বিষাদ সিন্ধুতে যা কিছু লেখা রয়েছে ওগুলোকে তারা কোরআনের মতো বিশ্বাস করত। একটা জিনিস একটা উপন্যাসের মতো একটা ঘটনা যার সাথে কারবালার মৌলিক ঘটনার কোনো সম্পর্ক নেই সেই ঘটনাকে কেন্দ্র করে যে ইতিহাস ইতিহাস তো লেখা হয়নি একটা উপন্যাস লেখা হয়েছে সেটাকে বাংলাদেশের মানুষ তারা উপর মানে ইতিহাস মনে করে সেটাকে তারা কোরআনের মতো মান্য করা শুরু করে দিয়েছে সম্মানিত উপস্থিতি এটা তো গেল ধর্মীয় জাহেলিয়াত এবারে আসুন রাজনৈতিক জাহেলিয়াত বাংলাদেশের এক শ্রেণীর ইসলামী দল রয়েছেন রাজনৈতিক দল যারা মূলত শিয়াদের প্রভাবে প্রভাবিত এই দলগুলো এই দিনকে কেন্দ্র করে কারবালা দিবস তো ঘোষণা করেছেই এবং তারা এই দিন বিশেষ আলোচনা অনুষ্ঠান করে থাকেন কিসের নামে করে থাকেন এই দিন নাকি হক বাতিলের লড়াই হয়েছিল এবং সেই লড়াইয়ে অংশগ্রহণ করেছিলেন হোসাইন আন আনহু কার বিরুদ্ধে ইয়াজিদের বিরুদ্ধে এটাকে তারা হক এবং বাতিলের লড়াই হিসেবে আখ্যায়িত করে তারা যুগে যুগে মানে জালেম শাসকদের বিরুদ্ধে যত বিদ্রোহ করা হয়েছে সেই বিদ্রোহগুলোকে তারা প্রশংসিতভাবে উপস্থাপন করার চেষ্টা করেন রাজনৈতিক যত লড়াই হয়েছে এই রাজনৈতিক লড়াইয়ের ক্ষেত্রে তারা এক পক্ষকে হকপন্থী আর এক পক্ষকে বাতিলপন্থী বানিয়ে সেই বিষয়টাকে তারা বিশেষভাবে গৌরব মণ্ডিত করে উপস্থাপন করতে চান আরেক গ্রুপ আছেন তারা মনে করেন যে হোসাইন রাজা তালু তিনি হচ্ছেন মাসুম এবং ইয়াজিদ হচ্ছেন মালহুন ইয়াজিদকে কে তারা এদিন মালহুন হিসাবে ঘোষণা করেন এবং হোসাইন রাজা তালুকে মাসুম হিসাবে ঘোষণা করেন আমাদের রেডিও টেলিভিশন সব জায়গাতে যেটা আমরা একটু আগে বলছিলাম সব জায়গাতে ঘোষণা করা হচ্ছে কারবালা দিবস নামে এবং এই দিনটাকে ছুটি দেওয়া হয় মূলত কারবালা দিবসের কারণেই মুসা আল নাজাতের কারণে এই দিনটাতে যে বিশেষভাবে আসরা পালন করা হয় এটা কোথাও আপনারা খুঁজে পাবেন না পত্রপত্রিকায় খুঁজে পাওয়া যাবে না এটা সম্মানিত উপস্থিতি এই দিনটাতে যে রাজনৈতিক জাহালিয়াতের কথা বললাম এই রাজনৈতিক জাহালিয়াতের বিশ্লেষণটা আমরা একটু পরে আসছি আর একটা বিষয় বলবো সেটা হচ্ছে এই দিনটাতে আরও কিছু জাহালিয়াত আছে কিছু মানুষ এই দিনটাতে কিছু কিছু বিশেষ ঘটনা ঘটেছিল বলে মনে করেন যেমন সেই দিন বলা হয়ে থাকে যে আল্লাহ রবুল্লা আলমিন যেন আল্লাহবুল্লা আলমিন এই দিনটাতে আসমান এবং জমিনকে সৃষ্টি করেছিলেন তিনি আদম নাকি সৃষ্টি করেছিলেন এই দিনটাতেই এবং আদম আলা জান্নাত থেকে পতিত হয়েছিলেন এই দিনটাতেই এবং এই দিনটাতেই কাবা ঘরকে সৃষ্টি মানে তৈরি করা হয়েছিল। এবং কিয়ামত সংগঠিত হবে এই দিনেই এই যে কথাগুলো বলা হয় এই সমস্ত কথাগুলো হচ্ছে বাতিল কথা এগুলো ইসরায়েলি রয়াতে এসেছে অথবা জৈফ হাদিসে এসেছে জাল হাদিসে এসেছে এর কোনো সহি বর্ণনা আমরা খুঁজে পাইনি এছাড়া আরও কিছু বাতিল হাদিস এই দিন কেন্দ্র করে বলা হয় সেগুলো কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য নয়